দর্শক, শারমিনের সিঙ্গাপুরের আসা নিয়ে এত যে তুলকালাম হচ্ছে, যেমন শারমিন মিথ্যা কথা বলতেছে, তেমন মিথ্যা ও মিথ্যা কথা বলার কারণে ও যদি সত্য বলতো তাহলে আজকে এক একজন এক এক ধরনের ভিডিও বের করতো না। কেউ বলছে শারমিন টোটালি সিঙ্গাপুরে আসে নাই, কেউ বলছে শারমিন সিঙ্গাপুরে এসে মালয়েশিয়া গেছে, কেউ বলছে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যায় নাই, সিঙ্গাপুর থেকে সে ইন্দোনেশিয়া গেছে। এখন দর্শক, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন এবং যারা যারা মনে করেন আমার কথাগুলো সত্য নাকি মিথ্যা সেটা যদি যাচাই করতে চান, অবশ্যই আপনারা সিঙ্গাপুর মালয়েশিয়াতে যারা থাকে তাদের সাথে কথা বলে যাচাই করে নেবেন, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এবার বলি হচ্ছে যে বেশ কিছু রটনা রটতেছে রংধনু রেস্টুরেন্টে নিয়ে। রংধনু রেস্টুরেন্টের সন্ধান পাওয়া গেছে মালয়েশিয়াতে, ঠিক আছে, সেটা তাও কুয়ালালামপুরে। তো বলছে যে শারমিন কুয়ালালামপুরে মালয়েশিয়াতে যায় নাই, ও কোনো একটা রেস্টুরেন্টও খায় নাই, নাম শুনছে, নাম শুনে বলে দিছে। কিন্তু যেই কথাটা বলছে সে আসলে শারমিনের ভিডিওটা দেখে নাই। শারমিন রংধনু রেস্টুরেন্টে বসে খাইছে এবং সেখানে সেটার নাম লেখা আছে। তার উল্টা দিকে শাপলা রেস্টুরেন্ট ছিল, যেটা সিঙ্গাপুরে অবস্থিত, রংধনু রেস্টুরেন্টও সিঙ্গাপুরে অবস্থিত। যারা সিঙ্গাপুরে আছেন তারা অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন যে আমি যে কথাগুলো বলেছি সত্যি কিনা। আর উনি যে মালয়েশিয়ার যে রেস্টুরেন্টটা শেয়ার করেছেন সেটার ধারে কাছেও শারমিন বসে নাই। তো শারমিন, আমি বারবার বলছি, শারমিন যে প্লেনে করে সে সিঙ্গাপুরে এসে যখন ল্যান্ড করলো তখন কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে যে সিঙ্গাপুরে ল্যান্ড করবে কিছুক্ষণের মধ্যে। এইটা যদি উনি না শুনে থাকে ওনার আবার ভিডিওটা দেখা উচিত। তো এই হচ্ছে ব্যাপার রংধনু রেস্টুরেন্ট সিঙ্গাপুরে। এবং রংধনুর ওখানেই গ্লাসের মধ্যে একটা প্রতিফলন দেখা যাচ্ছিল শাপলা রেস্টুরেন্ট, যেটা হচ্ছে রংধনুর উল্টা দিকে। তো শারমিন সিঙ্গাপুরেই প্রথম দিন নেমেছিল, নেমে ও মোস্তফায় গেছে, মোস্তফার আশেপাশে যে জায়গাগুলো দেখাচ্ছে সেগুলো সব দেখাইছে এবং যেটা বললাম আপনাকে, ও সম্ভবত ডাক্তারও দেখাইছে সিঙ্গাপুরে। তারপরে হচ্ছে ও ওই মোস্তফাতে গেছে এবং এই রংধনু রেস্টুরেন্টে বসে ও খাবার খাইছে। তো যারা বলতেছে রংধনু রেস্টুরেন্ট সিঙ্গাপুরে পায় নাই, তাদেরকে আমি গতকাল কিন্তু অ্যাড্রেস দিয়ে দিছি রংধনু রেস্টুরেন্ট সিঙ্গাপুরে যে আছে, ছবিও দিয়ে দিছি রংধনু রেস্টুরেন্টের। যদি দর্শক আপনারা না দেখে থাকেন আমার ভিডিওটা আবার দেখে নেবেন। এবার বলি যে যারা বলছে ইন্দোনেশিয়া যাচ্ছে, খুব হাস্যকর। কারণ হচ্ছে যে শারমিন যে শপিং মলটা দেখাচ্ছে সেটা মালয়েশিয়াতে, সেখানে মালয়েশিয়ান ফ্ল্যাগ আছে। ইন্দোনেশিয়ার শপিং মলে মালয়েশিয়ান ফ্ল্যাগ কেউ রাখবে না। আর উপরে যে যেগুলো লেখা ছিল সায়ুর, তারপরে তারি তেরিমা কাসি, এগুলো মালে ল্যাঙ্গুয়েজে লেখা। এটা ইন্দোনেশিয়া আর মালয়েশিয়ার ল্যাঙ্গুয়েজ কিন্তু একই, বাহাসা, ঠিক আছে। এবার আসি হচ্ছে যে সেটা হচ্ছে প্রথম যে কি বলে এটাকে, যে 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 ইয়েতে গেছে, খাবারের দোকানে গেছে, সেটাও সে মালয়েশিয়াতেই খাইছে। এবং যেই শপিং মলটা দেখাইছে সেটা মালয়েশিয়াতে, সেটা ইন্দোনেশিয়াতে না। দর্শক, আপনারা কি ক্লিয়ার আপনি ক্লিয়ার করতে পারছি আপনাদের সাথে?
ক্লিয়ার না ভেজাল আছে?
শারমিন প্রথমে সিঙ্গাপুরে নামছে, সিঙ্গাপুর থেকে তারপরে হচ্ছে সে বর্ডার পার করে মালয়েশিয়াতে গেছে। আর সে যে শপিং মলটা দেখাইছে ওইটা ইন্দোনেশিয়ায় না, ওইটা মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে লোকজন মুসলিম এবং তারাও কিন্তু পর্দা করে, তারাও হিজাব পরে। সিঙ্গাপুরেও লোকজন হিজাব করে। আর যারা বলছে শারমিন কুয়ালালামপুরের রেড রেড রোজ হোটেলে ছিল, তারাও ভুল। শারমিন হচ্ছে জোহর বারুতে রেড রোজ হোটেলে ছিল, যার সামনে বেশ কিছু গাড়ি ছিল। আমি আপনাদেরকে থাম্বনেইলে এই ছবিটা দিয়ে দিব, যেটা দেখলে আপনারা শারমিনের ভিডিওর সাথে মিলায় দেখবেন যে ছবিটাতে মিল আছে কিনা। দর্শক, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।